না চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে ইলিশ মাছ করব। তো চলো কী দিয়ে করব। ইলিশ মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ইলিশ মাছ দুটো কেটে নেব। দিয়েছি কড়াইতে তেল, এইবারে দিয়ে দেবো মাছ, একটু ভেজে নেব। অল্প ভাজবো ইলিশ মাছ, সবাই জানো যে অল্পই ভাজতে হয়।
হুম।
বলছি চাটা ছাকো না। মাছ ভাজা হয়েছে, আরও হচ্ছে। ওই যে বিড়ালের মাছ, বাপরে খেয়ে শেষ করতে পারবে? বিল্লি মাছ
হুম।
যাচ্ছে এই করছে জানিস। দিয়ে দিয়েছি গাটি কচু, আলু আর কাঁচা লঙ্কা আর জিরে, কালো জিরে ফোড়ন, ভালো করে ভেজে নেব।
ওইটাতে যেটা ঘা হয়েছে না, ওটাতে একটু হলুদ দিতে হবে, হলুদ।
দিয়ে দাও তো হলুদ একটু। দিয়ে দিচ্ছি আমি নুন আর হলুদ। আমি কিন্তু অনেক করে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা দিলে কিন্তু ঝাল করতে হবে, ঝাল না হলে ইলিশ মাছ টেস্ট হয় না। ঢাকা দিয়ে দিই, দেখে নিই। বাহ, আলু গাটি কচু তো একদম গলে গেছে। দিয়ে দিলাম আমি জল, ব্যাস আর জল দেব না আমি। একটু ফুটে গেলেই নামিয়ে দেবো মাছ দিয়ে। আলুটা কিন্তু একটু শক্ত আছে, একটু আমি জোরে দিয়ে দেবো। তো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমি মাছ, দিয়ে একটু ফুটিয়ে নেব।
তো কেমন লাগলো আমার সকল প্রিয় বন্ধুরা অবশ্যই জানাতে ভুলো না। আর একটু ফুটে যাক, ফুটে গেলে মাছের মধ্যে ঝোলটা ঢুকে যাক। আর লেজাগুলো আমি পোষ দিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে ওর মধ্যে মশলা ঢুকে। দেখো মাছের ঝোল আমি ঢেলে নিয়েছি। দিয়ে দিয়েছি কড়াইতে তেল, দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা, জিরে, লঙ্কা সব একসাথে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এলাচের এই যে ভেতরে যেটা থাকে এলাচের ইয়েটা, দানাগুলো, তেজপাতা, জিরে দিয়ে দিলাম। চিংড়ি মাছ হয়ে গেছে। চিংড়ি মাছ বেশি ভাজার কোনো দরকার নেই। দিয়ে দিচ্ছি। এটা কী দিলাম বলো তো, বলো কী দিলাম? বলতেই পারছো না কি দিলাম আমি। সকালবেলা উঠেছি, উঠে মোচা ছাড়িয়েছি, মোচা ছাড়িয়ে সেদ্ধ করে এটাকে ভালো করে চটকে রেখে দিয়েছি যে বসানোর সঙ্গে সঙ্গেই সুন্দরভাবে মোচা ঘন্টটা চিংড়ি মাছ দিয়ে হয়ে যায়। তো হয়েই গেল দেখো।